আমি সামন্ত কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে তার প্রাণ কবিতাটি আবৃত্তি করছি ভালো লাগলে লাইভ করবেন মরিতে চাই নাই আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আবিবাচিবারে চাই এই সূর্যকরে এই পুষ্পিত কারণে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অস্ত্র নয় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো বাঁচিতে পারি অমর আলোয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায় Don't know what.